আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diamond Engineering and আর্কিটেক্টের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার শাহ আলম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের Diamond Engineering and আর্কিটেক্টের ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে কুন্ডা ইউনিয়নে আরও একটি পাঁচতলা ফাউন্ডেশনের প্রথম তলা ছাদ ঢালাই চলতেছে। আমরা Diamond Engineering and আর্কিটেক্টের পক্ষ থেকে সর্বদাই আপনাদের আধুনিক এবং রুচিসম্মত বাড়ির ডিজাইন উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনারা যারা আমাদের Diamond Engineering and আর্কিটেক্টের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অ্যাড থাকবেন, কারণ আমরা Diamond Engineering and Architect আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে এগিয়ে চলেছি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমরা Diamond Engineering and Architect কাজ করে চলেছি আপনাদের আরো সুন্দর সুন্দর কাজ উপহার দেওয়ার জন্য। আমরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি। আমাদের Diamond Engineering and আর্কিটেক্টে রয়েছে দক্ষ দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন ইঞ্জিনিয়ার। আমাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার রয়েছে বুয়েট থেকে এবং আমাদের আর্কিটেকচার ইঞ্জিনিয়ার রয়েছে দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে। আমাদের ঢাকা এবং হচ্ছে মুন্সিগঞ্জ দুইটি জেলায় আমাদের অফিস রয়েছে। মতিঝিলে আমাদের হেড অফিস এবং সাউথ কেরানীগঞ্জে আমাদের ব্রাঞ্চ অফিস, মুন্সিগঞ্জে সিরাজদিখান বালুচর বাজারে আমাদের ব্রাঞ্চ অফিস। এটি একটি পাঁচতলা ফাউন্ডেশনে আজকে প্রথম তলা ছাদ ঢালাই হচ্ছে। Thank you, thank you. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইলেকট্রিক মিস্ত্রি খুবই দক্ষতার সাথে ইলেকট্রনিক যে ইলেকট্রিক্যাল কাজগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করেছে, সেই জন্য ইলেকট্রিক মিস্ত্রিকে ধন্যবাদ।
এই লাইনটা একটু দেখছেন?